আওয়ামী লীগ সরকার হলে যে ভারতের বন্ধু, বাংলাদেশের বন্ধু না। সে ভারতের বন্ধু ভারতের থাক, আমরা বাংলাদেশে তাকে থাকি। যেহেতু ভারত গেছে ওই মোদির কাছে গেছে, মোদি ওরে নিয়ে থাকুক। মোদি শেষ বয়সে বউ নাই, ওই হালা বিয়ে করুক।
হায় রে হিরো আলম এটা কি বললো? স্বাধীনতা পাইছি, কিন্তু এই স্বাধীনতা তো বেশি হয়ে গেল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আশা করি সবাই অনেক ভালো আছেন। অস্থির বাঙালির নতুন সিরিজে আপনাকে আরো একবার স্বাগতম। অন্য ভিডিওর তুলনায় আজকের ভিডিওটা অনেক মজার হবে, তাই পর্বটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
কেশপুরেতে আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই ভালো না, বাংলা কথাই ভালো না।
যখন কোনো কথা বলার ভাষাই থাকবে না তখন আর কি বাংলা ভাষা বললেই হবে, যেমন এই কাকুটি বললো। ওই আর কি, তেমন কিছু না। বন্ধুরা যখন সাহস দিয়ে স্টেজে তুলে দেয় তখন বন্ধু যে নাচটাই না দিল, ভাই এই নাচ দেখে তো আর হাসি থেমে রাখতে পারলাম না।
মানে এটা কোনো কথা?
बंद करो हाथ जोड़ के मैं।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। আমি তো ভাবছিলাম দরজাটা এরকম করতেছে, কে জানে বান্ধবী এরকম করবে।
कितने बच्चे हैं कुल?
हमारे 24 बच्चे हैं।
कितने लड़के हैं उसमें और कितनी लड़कियां हैं?
हमारे 8 बेटियां हैं, 16 बेटे हैं।
क्या क्या नाम है उनके?
जी एक नंबर 2 नंबर करके बुलाते हैं, बाकी उनका नाम अलग है।
अच्छा, क्या नाम आपने बताया अभी?
1 number 2 number 3 number 4 number.
और उन लोगों का यही नाम आपने घर में रख दिया और यही बोलती है तो आप
क्या करें, वैसे ही बुलाना पड़ता है।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আসলে এটা কেমনে সম্ভব ভাই? আমাদের বাংলাদেশে হলে তাও একটা মানা যাইতো যে বাংলাদেশ না এরকম হইতে পারে, সব ঠিক আছে, কিন্তু এটা তো ইন্ডিয়া ছিল।
লেখাপড়া করেন?
হ্যাঁ, লেখাপড়া করি, অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি।
এমন একটা কাটিং দিয়েছেন, এমন করে আপনাকে কলেজে কেউ স্যাররা কিছু বলে না?
না, কজ আমি কাজ ছাড়া, ইম্পর্টেন্ট ক্লাস ছাড়া আমি কলেজে যাই না।
আচ্ছা, ইম্পর্টেন্ট ক্লাস বলতে আমরা কি বুঝি? এটা কি কি মানে কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট আপনার কাছে?
ইম্পর্টেন্ট তো অনেক কিছুই থাকে, ইম্পর্টেন্ট কয়েকটা ক্লাস থাকে। কজ আমি হচ্ছি একজন কম্পিউটার বিষয়ে স্টুডেন্ট।
তাই?
তো এখানে যখন আমাদের ইম্পর্টেন্ট ক্লাসগুলো হয়, তো আমাদের যে পার্সোনাল স্যার বলেন বা
কি বলছিস তুই?
নাও, তোমাদের মাঝে কম্পিউটার বিষয়ক স্টুডেন্ট চলে আসছে, কার কি সমস্যা আছে এনার কাছে বলে যাও। বাহ ভাই, আপনাকে তো স্টুডেন্ট সব দিক দিয়েই মনে হচ্ছে। আমাদের গুড স্টুডেন্ট, বাংলাদেশের ভবিষ্যৎ।
ওরে শালা।
राधे राधे गुरुजी।
हाँ बेटा।
गुरुजी एक बात बोलना था।
बोलो।
बोलना तो नहीं चाहती पर बोलना है।
बोलो बोलो।
I love you गुरुजी।
खुश रहो।
ও আচ্ছা, গুরুজি মনে করছিল অন্য কিছু বলবে, তাও ভালো গুরুজির রিয়াকশনটা দেখাইলো না। এগুলো পারে মেয়েরাই পারে। আপনি কি শিখতে চান প্রতিদিন 1-2 লাখ টাকা কি করে বানাইতে হয়, মানে আর কি ইনকাম করতে হয়? চলুন দেখে আসি কিভাবে এটা সম্ভব।
ঠিক আছে।
কি রে বন্ধু, তুই এগুলো কি কি করো যে?
ট্রেডিং করতেছি বন্ধু।
ট্রেডিং? রে কেমনে?
দিনে 1 লাখ টাকারও বেশি কামাইতে পারবি। আমাকে একটু শেখা না ভাই, আমাকে করে দে। এটার জন্য তো অ্যাকাউন্ট খুলতে হবে।
কি লাগবে?
মোবাইল।
দরকার ভাই।
তোমার মাসিক ইনকাম কত? এটাও কি মাস শেষ হলে দেখা যাবে? বলো, এটা বলো।
মাসিক ইনকাম, আচ্ছা অনেকেই মাসিক ইনকাম বলে টোল করে কিংবা আচ্ছা আমি জানি না আমার আমি জানি না যে মাসিক ইনকাম কত, আমি ওরকম ভাবেই করি নাই।
কেন টোল করবে, ট্রোল করবে? তোমরা যারা টিকটকাররা, তোমরা আমাদেরকে না কনফিউজ করে দাও।
10,000? হ্যাঁ 10,000।
কি 10,000 পার ডে?
না না, মাসিক ইনকাম।
তোমার মাসিক ইনকাম কখনো 10,000 না। তোমরা এক একটা প্রমোশনে 10,000 টাকার উপরে নাও।
না না, 10,000-ই। 10,000 টাকা মাসিক।
10,000 কোটি।
10,000 টাকা।
10,000 লক্ষ টাকা।
না, 10,000 টাকা।
আল্লাহর কাছে বিচার রইলো।
না মানাইতে চাইলে আপনারা কি করে মানাইবেন তাদের? কারো ইনকামটা এত সহজে বলে দেয় না। এখন তো দেখতেছি সালমান মুক্তাদির দিন শেষ, কারণ এখন টিকটকাররাও প্রমোশন করে। কেমনে ভাই মাসে 10,000 টাকা ইনকাম করে? এখন তো বাজারেই চলতেছে 25K one night. এই দেখেন যারা tiktok করে তাদের সম্মানটুকু কতটাই না বড়, তাহলে আমাদের তো সম্মানে নাই। যেমন এই আন্টির কথা শুনেন একবার।
টিকটকার বললেই কি খারাপ হয়ে যায়? খারাপ হয় না, যাই tiktok না করে বেশি খারাপ। tiktok যারা করে এরা।
এই এই সোনামণি বসো। জান তো ঠিক আছে, হ্যাঁ
হে রহা नहीं जाता।
নতুন নতুন।
চিন্তা করে দেখ ভূপেন, নারী জাতির ছলনায় পড়লে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
আসলে মেয়েটা মনে হয় চাচ্ছে না সম্পর্কটা টিকিয়ে রাখতে, কারণ ছেলে যেমনটা করলো মনে হয় ছেলের ফার্স্ট টাইম এইটাই হবে। কারণ আপনারা তো সবকিছু দেখলেন, এইটাই তো আফসোস লাগে, তাহলে আমি কি করতেছি।
হ্যালো বন্ধুরা, আমার পূজার শপিং করা শেষ, আমি শাড়ি নিলাম।
ঠিক আছে মারিয়া।
আমি মডেলিং শার্ট নিছি।
আমি জিন্সের শার্ট নিলাম।
কিরে তুই কি নিলি?
কলা। টাকা নাই ঘন্টা কি কিনবো?
Have relax. See you not for mind.
আরে ভাইটি কত গেটআপ সেটআপ নিয়ে বাসে আসলো, কি থেকে কি হয়ে গেল সব। আসলে লম্বা ছেলেদের এটাই বড় সমস্যা।
ও আচ্ছা।
ভালো করলে তো সবসময় ভালো করলে তো ভালোই লাগে, আর খারাপ করলে সবসময় পাশে থাকি। খারাপ করলে তো ছেড়ে যাওয়ার মতো তো কিছু না। খারাপ করলে সাপোর্ট করি যাতে আরো ভালো করে।
লেকিন ইয়ার यहाँ में पिघल गया।
আর এই তো।
আসুক তো সবার জীবনে এরকম একটা নারী যে কিনা এসে জীবনটাকে বদলে দিবে। সে হতে হবে অনেক সততাশীল নারী। সম্মান জানাই তাকে। বাংলাদেশে এরকম একটা মানুষ চাইছিলাম আমরা। যাই হোক, আমাদের আশাটুকু পূর্ণ হয়েছে, এটাই অনেক। তাহলে গাইজ আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।